আর অগ্নি পুরাণে লেখা আছে, বায়ু পুরাণে লেখা আছে, প্রেত কি আহার করে। যত খারাপ জিনিস আছে, নোংরা জিনিস আছে, অপবিত্র, উচ্ছিষ্ট, পচা গান্ধা, মলমূত্র যেখানে পরিত্যাগ করা হয়, মানে সমস্ত যে আমরা যাকে পরিত্যাগ করি যে বস্তুগুলা, অপবিত্র জ্ঞানে, সেই সব বস্তুই প্রেতে আহার করে। এখন কারো মাতা পিতা যদি মৃত্যু হয়, তাকে যদি প্রেত জ্ঞান করা হয়, প্রেতলোকে প্রেরণ করা হয়, তাহলে তাকেও তো এইসবই আহার করিতে হবে। এত সুন্দর মনুষ্য দেহ পেয়ে ছেলে মেয়ে সবকিছু রেখে গেলেন, মরার পরে সবাই প্রেত বানিয়ে, হ্যাঁ,
কাক আর প্রেত বানাবে।
কাক বানাবে, ভূত বানাবে, প্রেত বানাবে, বানিয়ে ওই সব খারাপ জিনিসের মধ্যে আপনাকে ফেলে দিবে, খাও তুমি। মানে যেগুলো জীবিত থাকতে কেউ খায়নি, মরার পরে তাকে সেই চিন্তা করে সেই জায়গায় প্রেরণ করা হয়। এই জন্য বৈষ্ণব জ্ঞানে এটাকে অপবিত্র জ্ঞান করা হয়। বৈষ্ণবরা ওটাকে শুদ্ধাচারী বলে না। এই জন্য বৈষ্ণব মন্ত্রের মধ্যে প্রেতার্থ, এই যে প্রেতস্য কথাটা নেই, বলা হয় না, কারণ ওই চিন্তা নেই। মানুষ মারা গেলে কোথায় যায়? কেউ জানে কোথায় গেল? আচ্ছা, কি মোবাইল করে, টেলিফোন করেছে যারা পৃথিবীতে চলে গেল যে আমি স্বর্গে এসেছি, আমার চিন্তা স্বর্গের শ্রাদ্ধ কর, আমি প্রেত লোকে আসলাম, তুই আমার প্রেত থেকে মুক্তি কর। ঠিক আছে? ওটা তো কেউ করে না, করে? মোবাইল করে না। তাহলে আমরা জানি কি করে? তাহলে যেই মারা যায় তার শ্রাদ্ধটাই প্রেতের শ্রাদ্ধ করে, তাকে প্রেত বানিয়ে তারে প্রেতলোকে প্রেরণ করে, তারপরে তাকে সেখান থেকে মুক্তি দিয়ে তারপরে সেখান থেকে স্বর্গে পাঠাতে হবে। এটা কেন? আগে প্রেত, প্রেতলোক প্রেরণ, তারপরে এই প্রেত থেকে মুক্তির জন্য শ্রাদ্ধ করে স্বর্গের কামনা করা। তো সবাই তো এক জায়গায় যাবে না, সবার কর্মফল তো একরকম নয়, তাই না? ভিন্ন ভিন্ন কর্মফল। বৈষ্ণব বিষ্ণু লোকে যাবে, কেউ ধ্রুব লোকে যাবে, কেউ সত্য লোকে যাবে, কেউ শিবালয়ে যাবে, কেউ স্বর্গলোকে যাবে, কেউ পিতৃলোকে যাবে, অথবা কেউ প্রেতলোকে যাবে, কেউ যমালয়ে যাবে। মানে এক একজন এক এক জায়গায় যাবে, তার কর্মফলের অনুযায়ী সে কোথায় যাবে।
তাহলে জায়গা তো আমরা অনেক, যদি একটা জায়গায় থাকতো যে হয় এই ভূতালয়ে যাবে আর না হলে স্বর্গে যাবে, আর কোনো জায়গা নেই, তাহলে বুঝতাম একটা কথা ছিল। যেহেতু আমাদের স্থান অনেক, ভজন কে কিভাবে করছে, কার করছে, সে সেইভাবে সেই স্থানে অবস্থান করবে। তাহলে সবাইকে একেবারে সব ভূত বানাতে হবে, প্রেত বানাতে হবে, বানিয়ে শ্রাদ্ধ করতে হবে। এই চিন্তাটা কি আমাদের মধ্যে ঢুকে না? যে এটা কোন চিন্তা? সবাই ভূত হইল, প্রেত হইল, আমার মাতা পিতাকে আমি ভূত বানালাম, বানিয়ে শ্রাদ্ধ করলাম। একটু চিন্তা কেউ করে না? না, করে না। সবাই চিন্তা করে পূর্বপুরুষ করে আসছে।
পূর্বপুরুষ
হ্যাঁ, তে পূর্বপুরুষ যখন ভূত, তাহলে আমরা আর হুদাই মানুষ হব কেন? আমরাও ভূতই বানাইয়া দেই। আগের দিয়ে যেভাবে গেছে, এটি ওইভাবেই যাক। ব্যক্তি ভূত প্রেত হইয়া মরুক গিয়া, একখানা হইয়া। মানে আমরা ভালো চিন্তাই বুঝি না। এই জন্য মহাপ্রভু এসে এই বৈষ্ণবীয় আচার আচরণগুলা পুনরায় পুনর্জীবিত করলেন তার ভক্তদেরকে দিয়ে, ভালো চিন্তা নিয়ে। যেহেতু আমি জানি না কোথায় গেল, তাহলে আমি উত্তম কর্মটা করি। তাহলে উত্তম কর্ম কি? মানে ভগবানের ধাম প্রাপ্ত হয়েছে, উত্তম চিন্তা। সে ভূতলোকে, প্রেতলোকে, স্বর্গলোকে যায়নি, ওখানে নাই, একেবারে ভগবত সেবায় নিয়োজিত হয়েছে, নিত্য ধাম প্রাপ্ত হয়েছে।
গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
মানে শুদ্ধ চিন্তা করা, ভালো চিন্তা করা। এই যেহেতু চিন্তার দ্বারাতেই আমাদের কর্ম ভালো মন্দ বিচার হয়, চিন্তার উপরে নির্ভর করে, তাহলে চিন্তাটাই তো আমাদের ভালো করতে হবে। তাহলে আমাদের প্রথম চিন্তাটাই তো খারাপ। মরার পরে কি করতে হবে? কাক বল দিতে হবে। কাক বল কাহাকে বলে গো? তাহলে কি কাক ধইরা আইনা বলি দিবেন?
কাকের খাওয়ান দেয় দেখো।
মানে কাকেরে
কলার সাবু। দুধ কলা সাবু।
দুধ কলা দিলে ওটাকে কাক বল বলে। হ্যাঁ, মানে কাক বলি না। ও আচ্ছা, যাই হোক, কাক বল দিতে হবে কেন? কয়, মইরা তো কাক হইছে, কাকে আয়া খাইবো। তাহলে বোঝা গেল কি যে আমার বাবা খাইতেছে, কি হইয়া? কাক হইয়া। আহা, কি সন্তান রে! হ্যাঁ, বাবারে কাক বানাইলো, আবার জোড়াতে আছে।
ভিজা কাপড়ে।
খা, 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 খা করে খারে। কোথাও কোথাও দেখি ওই কাকেরে ডাকে, খা, খা, খা। হ্যাঁ, মানে বাবা কাক হইছে, কাকে আয়া এখন খা।
যে পর্যন্ত না খায় এই পর্যন্ত নিজেও খাইতে পারে না, খালি খায়। হ্যাঁ, কি নিয়ম? একটু মনের মধ্যে প্রশ্ন জাগে না যে আমার বাবাকে আমি কাক বানাবো কেন? কি গো, সে কাক হইছে, এটা আর কেউ দেখাতে পারবে যে না এখন কাক হইছে, তুমি কাকের সেবা দাও? এই জন্য বৈষ্ণব বিধানে বলছে পরমাত্মার উদ্দেশ্যে ভগবত নিবেদিত প্রসাদ দাও। এসব কাক বল না, পরিবর্তন আনেন চিন্তার, ভালো জ্ঞান করেন। কাক হবে কেন? এটা খারাপ কথা নয়। কেউ ময়রা কাক হবে, পাখি হবে। হ্যাঁ, আরে যে ঠগিয়ে খাচ্ছে, কাক বানাচ্ছে, আর আমরা কাকের চিন্তা করে একটা শ্রাদ্ধ করা হচ্ছে। বাহ, একটু ভালো চিন্তা করি আসুন পরিবর্তনের। এখন তো জগৎ পরিবর্তনশীল, এখন শাস্ত্র সবাই পড়তে পারেন, সুযোগ আছে, এখন পরিবর্তনে আসেন। আর কত ঠকবেন? অনেকেই তো ঠকেছেন, সারা জীবন তো ঠকেই যাচ্ছেন। যাদেরকে বিশ্বাস করতেন তারা কি বিশ্বাসের মর্যাদা রেখেছে? রাখেনি তো। তারা বিশ্বাসঘাতকতা করেছে, ব্যবসা করে খাচ্ছে, নিজের স্বার্থের বিনিময়ে এইসব অনেক কিছু লিপিবদ্ধ করা হয়েছে, যেগুলা সমস্ত কিছু নিজের স্বার্থ ছিল। এই যে পাতিগুলা দেওয়া হয় যে পণ্ডিতের বাড়ি যাও পাতি নিয়ে আসো, এই পাতিগুলোর মধ্যে কি থাকে? সমস্ত কিছুই কিন্তু নিজের স্বার্থ থাকে। যার জন্য এখন বুঝুন, বুঝতে শিখুন কোনটা আপনার ভালো কোনটা মন্দ, সেই বিচার করে কার্য করুন। সমাজের সবাই বুঝবে না একসাথে, ধীরে ধীরে বুঝবে। তাই আপনি যখন বুঝবেন আপনি শুরু করুন, আরেকজন যখন বুঝবে সেও শুরু করবে। এইভাবে আমরা পরিবর্তনে আসতে পারি ধীরে ধীরে। এখন যদি বলেন ও করে না আমি করব না, আমার বাবা করে নাই আমিও করব না, আমার দাদা করে নাই আমিও করব না, আমার কাকা করে নাই আমিও করব না, সেটা তো ঠিক নয়। বাপ দাদা যা করেছে আমরা তা করতে যাব কেন? আমরা পরিবর্তনই তো করছি। বাপ দাদার কথা কি আমরা রাখতে পারছি বা তাদের মতো চলতে পারছি? কোনটা পাচ্ছেন? পাচ্ছেন না কিন্তু কিছুই। বাপ দাদা যা খেয়েছে এখন খেতে পারেন?
বাপ দাদাদের সুখে মিলেমিশে ছিল এক ঘরে, হ্যাঁ, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 15-20টা পর্যন্ত পোলা মেয়ে ছিল।
এই ঘরেই আছে।
কি? তাহলে এই যে এতগুলা ছেলে মেয়ে ছিল, এরা কি ভিন্ন হয়েছিল? একসাথে চলেনি? একসাথে খায়নি? তো এখন তো বাবার সঙ্গে ছেলে খেতে পাচ্ছে না, বাবা আলাদা, মেয়ে আলাদা, শাশুড়ি আলাদা, বউ আলাদা। কি এক বউ নিয়ে এক শাশুড়ি খেতে পাচ্ছে না, দুজন দু জায়গায় রান্না করছে। তাহলে আপনি কি আগেরটা পাচ্ছেন? আগের কথা ছিল না, তাই না? কাকা তো ভাই, জ্যাঠাতো ভাই যা ছিল সব মিলেমিশে এক জায়গায়, এক ঘরে। হ্যাঁ, তাহলে তাদের ভাবধারায় আমরা সবকিছু চলবো কি করে? সবকিছু মেনে নিব কি করে? সম্ভব? সম্ভব না। তাই পরিবর্তন আমাদের আনতে হবে। তারা যা করেছে আমরা তা করব না, এটা কোনো সময় কথাটা ঠিক নয়। আগে কুয়ার জল খেয়েছে বাপ দাদারায়, আমরাও কুয়ার জল খাই? খাবেন না।
এখন ঘরে ঘরে
ডায়রিয়া হইলে কবিরাজ ডেকে আনবেন, ঝাড় ফুঁক দিবেন, কলেরা দৌড়াইবেন।
কলেরা নাই।
এখন ঝাড় ফুঁক দেন না, এসএমসির ওরস্যালাইন খান, ডাক্তারের দ্বারা দৌড়ে গিয়ে বড়ি খান, কোনটা খান? বাপ দাদা গো ওটা করেনি, স্যালাইন তো খায়নি। হ্যাঁ, তাহলে বাপ দাদার কথা আমরা রাখছি কোথায়? আমরা খাই টিউবওয়েলের জল, তাও আর্সেনিক মুক্ত, আর তারা খাইতো কুয়ার জল, আর কিছুই ছিল না। ওটাই খেতে হবে সবাইকে। হ্যাঁ, তাই খেত। তারা শিক্ষা দীক্ষা ছিল না, সেই ব্যবস্থা ছিল না, মানুষ সরলতা ছিল, শিক্ষা কম ছিল কিন্তু সরলতা ছিল তাদের মধ্যে। তার মানে আমাদের মধ্যে তো শিক্ষা দীক্ষা হচ্ছে,
কিন্তু সরলতা নাই।
সরলতা নেই। তাহলে বাপদাদার কোনটা আছে? মানে আপনি নিজে বিচার করে দেখুন, এই যে বাপদাদার অজুহাত দেন, দিয়ে ধর্ম করেন, যে বাবা যা করেছে আমিও তাই করব, পূর্বপুরুষের কথা মানছেন, ছাড়ছেন না। তো বিচার করে দেখুন পূর্বপুরুষের কোনটা আপনি মেনে চলতে পারছেন, পারছেন না। পাচ্ছেন কোথায়?
ধর্মে।
ধর্ম।
যত পূর্বপুরুষ ধর্মের মধ্যে এসে মিলছে, আর কোথাও মিল নাই। হ্যাঁ, এর মুখ হে দেখে না, তারপরেও গিয়ে জিজ্ঞাসা করে দেন কয়টা পূর্বপুরুষে করছে যে এই ঘরের লাগে কথা কই না, আমিও যাই না এই ঘরে, কথাও কই না, কিন্তু ওষুধ মারা গেল।